আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা এই সকল অ্যানিমেশনগুলো খুবই সহজে বানাতে পারি। অ্যাট ফার্স্ট আমরা ক্যাপকাট ওপেন করে এখানে একটি যে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। দেন অ্যাড ওভারলিতে ক্লিক করে এখানে আমরা যে কোনো একটি ম্যান বা যেই জিনিসটার উপর আমরা এই ইফেক্টটা বা অ্যানিমেশনটা তৈরি করতে চাচ্ছি ওইটাকে অ্যাড করে নেব। সো অ্যাড করে নেওয়ার পর আমরা একটু পিছের দিকে স্ক্রল করে এখান থেকে মাস্ক অপশনে গিয়ে সার্কেল এটার উপর ক্লিক করব। তো সার্কেলের উপর ক্লিক করার পর আমরা আমাদের নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিব। তো আমি আমার নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেন আমরা টেক্সটের উপর ক্লিক করে অ্যাড টেক্সটের উপর ক্লিক করব। অ্যাড টেক্সটের উপর ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের ড্যাশ লাইনগুলোকে অ্যাড করে নেব। ড্যাশ লাইনগুলো অ্যাড করে নেওয়ার পর আমরা এখান থেকে স্টাইলের উপর ক্লিক করব। দেন একটু পিছনের দিকে স্ক্রল করলে আমরা এখানে একটি অপশন দেখতে পারবো কার্ভ। তো এটার উপর আমরা ক্লিক করব। দেন এটার উপর ক্লিক করে দেন এখান থেকে আমরা এটাকে ফুল করে দিব। দেন আমাদের টেক্সটটা কিন্তু ফুললি সার্কেল হয়ে যাবে। সো এটাকে আমরা ঠিক মতো করে অ্যাডজাস্ট করে এই মানে আইকন বা ম্যানের যে ছবিটা আছে এটার উপর ঠিক মতো অ্যাডজাস্ট করে আমরা এখানে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর এখান থেকে এখন আমরা অ্যানিমেশনের উপর ক্লিক করব। তো অ্যানিমেশনের উপর ক্লিক করার পর এখানে আমরা সার্চ বারে সার্চ করব টাইপ টু। তো টাইপ টু লিখে সার্চ করার পর এখানে যে দ্বিতীয় অ্যানিমেশনটি আসছে এইটা কিন্তু আমরা এটার উপরে অ্যাপ্লাই করে দেব। তাহলে কিন্তু আমাদের ইফেক্টটা কিছুটা এরকম দেখাবে। তো এখান থেকে আমরা এখন বের হয়ে চলে আসব। দেন আমাদের যে ম্যানের লেয়ারটা এটাকে আমরা ডুপ্লিকেট করে জাস্ট এটা নিচে বসিয়ে দেব। দেন ওইটার উপর আমরা সেমলি আবার ক্লিক করে এখান থেকে যে রিপ্লেসের অপশনটা আছে এটার উপর ক্লিক করব। অ্যান্ড একটি আরেকটি মানুষের আইকন বা আরেকটি যে কোনো ছবি এখানে আমরা অ্যাড করে দিব। দেন এটাকে আমরা ঠিক মতো করে কাস্টমাইজ করে বসিয়ে দেব এটার পাশে। সো এটাকে আমি ঠিক মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন।
সো অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা টেক্সট লেয়ারটাকে আবার এটাকেও ডুপ্লিকেট করব আমরা। সো ডুপ্লিকেট করার পর এটাকেও কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। সো আপনারাও এটাকে কিছুটা অ্যাডজাস্ট করে নেবেন আমার মতো। তো আমরা আবারও চলে আসবো স্টাইলে, দেন এখান থেকে আবার একটু স্ক্রল করে আমরা চলে যাব কার্ভে, দেন এখান থেকে আমরা কার্ভটাকে রিমুভ করে দিব। তারপর এইখান থেকে আমরা আমাদের মানে যে টেক্সটের লেয়ারটা, সেকেন্ড লেয়ারটা, এটা কিন্তু কিছুটা এরকম লম্বাটে হয়ে গেছে। সো এখান থেকে আমরা এটাকে একটু ঠিক করে নিব, I mean আমাদের অ্যাডজাস্ট করে নিব আমাদের মতো করে। সো আমি আমার মতো করে এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেন আমরা আবার লেয়ারটাকে মানে আমাদের যে ছবির লেয়ারটা এটাকে কপি করে এটা নিচে বসিয়ে দেব। দেন আবারও সেম আগের প্রসেসই, রিপ্লেস অপশনে গিয়ে অন্য আরেকটি ছবি এখানে অ্যাড করে দেব। দেন আবারও আমরা এই ছবিটাকে ঠিক মতো করে অ্যাডজাস্ট করে নেব। আমরা আবারও আমাদের যে টেক্সটের লেয়ারটা সেটাকে ডুপ্লিকেট করব, দেন এটাকে ঠিক করে বসিয়ে দেব। তারপরে কিন্তু এটাকেও আবার আমরা আমাদের মতো করে অ্যাডজাস্ট করে নেব। সো সবশেষে আমাদের যে সবগুলো লেয়ার আছে এইগুলোকে এক করে দিতে হবে, মানে এক সাইজের বা এক সময় করে দিতে হবে, যাতে আমাদের অ্যানিমেশনটা সুন্দর দেখা যায়। এবং লাস্টে অ্যানিমেশনে গিয়ে মিনি জুম একটা অ্যানিমেশন আছে, এটাকে আমরা সবগুলো ছবিতে অ্যাড করে দিব। সবার প্রথম আমরা ক্যাপকাট ওপেন করে একটি যে কোনো হোয়াইট কালারের বা যে কোনো কালারের একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেব। সো আমার কাছে যেহেতু হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড নেই, তাই আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে এখানে অ্যাড করছি। তো ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাড করার পরে এখান থেকে আমরা আমাদের ফ্রেম সাইজটাকে ঠিক করে নেব। এখানে আমরা সিক্সটিন বাই নাইন বা সিক্সটিন ইন্টু নাইন যেটাই হোক মানে না, ওইটা অ্যাড করে নেব। তো দেন এখান থেকে আমরা এটাকে জুম করে ফুললি হোয়াইট কালার করে দেব। দেন এখানে আমরা একটু স্ক্রল করে অ্যাড ওভারলিতে চলে আসবো। অ্যাড ওভারলিতে চলে আসার পরে এইখান থেকে আমরা আমাদের মেন যে আইকনটা ওইটাকে অ্যাড করব। সো এখানে আমরা জাস্ট নর্মালি কি অ্যাড করতে পারি, এখান থেকে এখান থেকে আমরা আমাদের যে ইউটিউবের লোগোটা আছে এটাকে এখানে অ্যাড করে দিব। সো ইউটিউবের লোগোটা অ্যাড করে দেওয়ার পরে নর্মালি ফার্স্টে একটা কি ফ্রেম অ্যান্ড লাস্টে আরেকটা কি ফ্রেম অ্যাড করে দেন এটাকে ফার্স্টের যে কি ফ্রেমটা ছিল এখান থেকে আমরা এটাকে একটু স্মল সাইজ করে নিচের দিকে ড্রপ ড্রপ করে দেবো। দেন এখান থেকে আমরা কার্ভ, এখান থেকে আমরা কার্ভে গিয়ে সরি গ্রাফসে গিয়ে এখান থেকে আমরা গ্রাফসে গিয়ে যে কোনো একটা এই গ্রাফ বা is out এই গ্রাফটা সিলেক্ট করে দিচ্ছি।
দেন এটাকে আমরা এখান থেকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করে নেওয়ার পর আবার এখান থেকে আমরা ব্যাকে আসব। ব্যাকে আসার পরে এখান থেকে আমরা রিপ্লেস যে অপশনটি আছে এটার উপর ক্লিক করব। দেন এখান থেকে আমরা যে কোনো আরেকটি আইকন এখানে এক্সাম্পল হিসেবে অ্যাড করে নিচ্ছি। সো এই যে অ্যাড করে নিলাম। সো এটা সাইজটা অনেকটা বড় হয়ে গিয়েছে। সো এটা সাইজটাকে আমি ছোট করে নেব ফার্স্ট অফ অল। তো এখান থেকে আমরা এটা সাইজটাকে ছোট করার জন্য চলে যাব ট্রান্সফর্মে, দেন অ্যাডভান্টেজে, দেন এখান থেকে জুমেতে এটার সাইজটাকে আমরা কমিয়ে নিলাম এরকম। সো এটাকেও আমরা এক্সপোর্ট করে নেব। এখন
আমরা সবার প্রথম ক্যাপকাটে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে রেখেছিলাম। দেন এখান থেকে আমরা অ্যাড ওভারলির উপর ক্লিক করব। অ্যাড ওভারলির উপর ক্লিক করার পর এখান থেকে আমরা আগে যে দুইটা ভিডিও এক্সপোর্ট করে রেখেছি সেই ভিডিও দুইটাকে অ্যাড করব। তো ভিডিও অ্যাড করার পরে আমরা একদম লাস্টে চলে যাব। দেন মার্কসে গিয়ে সার্কেল যে অপশনটা আছে এটাকে আমরা সিলেক্ট করব। দেন আমাদের কিন্তু
আমাদের কিন্তু প্রথম ভিডিওর কাজ এইখানেই শেষ। তো আমরা সেম এই প্রসেসটাকেই দ্বিতীয় ভিডিওতেও অ্যাপ্লাই করব।
সো সবার প্রথম আমরা ক্যাপকাট ওপেন করে এরকম একটি ছবি ক্যাপকাটে অ্যাড করে নেব। দেন অ্যাড করে নেওয়ার পর এটাকে আমরা পুরো ফুল স্ক্রিন করে দেবো, শুধু এই কালারটা রাখবো। দেন আমরা আবার এখান থেকে ব্যাকে এসে ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করে এখান থেকে আমরা একটু নিচের দিকে গিয়ে আমাদের ইউটিউবের আইকন যেটা আছে এটাকে অ্যাড করবো। দেন আমরা এখান থেকে ভিডিওসে ক্লিক করে আমাদের যে ফোল্ড আনফোল্ড ইফেক্টটা আছে ওটাতে ক্লিক করব। দেন আবার আমরা সেম ছবিটাকে এখানে অ্যাড করে দিব। সো এই তিনটা ওভারলে আমরা অ্যাড করে দিব। সো আপনারা একটু দেখে রাখেন এক একটা লেয়ার মানে কোনটা কোনটার আগে আছে। সো এই লেয়ারগুলো আমরা এখন ঠিক মতো করে অ্যাডজাস্ট করে নেব। তো অবশেষে কিন্তু আমাদের পেপার আনফোল্ড ইফেক্টটি রেডি হয়ে গেল।
তো ক্যাপকাটে আমি অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে রেখেছি। দেন অ্যাড ওভারলিতে গিয়ে অ্যাড ওভারলিতে আমরা ক্লিক করব। দেন আমরা যেই মানে যেই আইকনটার উপর গ্লাস ইফেক্টটা মানে গ্লাস ব্রোকেন ইফেক্টটা ইউজ করতে চাচ্ছি সেই আইকনটা এখানে অ্যাড করে নেব। সো আমি নর্মালি এখান থেকে ধরুন এই ঘড়ির আইকনটাকে অ্যাড করে নিলাম।
সো ঘড়ির পিএনজিটাকে অ্যাড করে নিয়ে এটাকে ঠিক মতো বসিয়ে দিলাম। দেন এটার উপরে আবার অ্যাড ওভারলিতে ক্লিক করব। দেন আমরা ভিডিওসে চলে যাব। ভিডিওসে চলে আসলাম। ভিডিওসে চলে আসার পর এখান থেকে আমাদের যে গ্লাস ব্রোকেন ইফেক্টটা আছে ওইটা আমাদের এখানে অ্যাড করে দিতে হবে। সো সরি, আমি একটা জিনিস মিস্টেক করে ফেলেছি। এটা আমাদের আগে এখানে ফ্রেমটাকে সেট করতে হবে। আমরা এখানে আগে আমাদের ফ্রেম রেটটাকে সেট করে নিলাম। দেন আমাদের যে ওভারলেগুলো আছে এটার উপর ক্লিক করে এইখান থেকে আমরা চলে যাব রিমুভ বিজিতে। দেন ক্রোমা কি সিলেক্ট করে এখান থেকে আমরা গ্রিন কালারটাকে রিমুভ করে দেব। সো এইখান থেকে আমরা এটার সাইজটাকে একটু ছোট করে দিব, লাইক this. বা আমরা আরেকটা জিনিস করতে পারি, এটা হচ্ছে আমাদের ঘড়ির আইকনটাকে বড় করে দিয়ে এখান থেকে ওভারলিতে ক্লিক করে আমাদের যে গ্লাস ব্রোকেন ইফেক্টের যে ইয়াটা আছে এইটাকেই প্রয়োজনে আমরা আরো বড় করে দিলাম অ্যারাউন্ড হান্ড্রেড পার্সেন্ট করে। দেন দেখুন আমাদের গ্লাস ব্রোকেন ইফেক্টটাও কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। It's done. So এখান থেকে আমরা এটাকে সরি এন্ডিংটা এখান থেকে রিমুভ করে এটাকে আমরা এখান থেকে এক্সপোর্ট করে নিচ্ছি।